Like a bird on a tree.
দার্জিলিংয়ের বিজেপির সাংসদ রাজু বিষ্টা আজ পুটিনবাড়ি চা বাগান ভ্রমণ করলেন। দার্জিলিং জেলা শিলিগুড়ির কাছে এই পুটিনবাড়ি চা বাগানে যাতায়াত করার রাস্তা নেই। একটি মরা পাহাড়ি নদী রয়েছে যেখানে জল কম থাকে। শ্রমিকরা চা বাগানের ট্রাক্টরে করে যাতায়াত করে। নদীর জল বাড়লেই বিচ্ছিন্ন হয়ে যায় পুটিনবাড়ি চা বাগানের সঙ্গে সংযোগ ব্যবস্থা। শিলিগুড়ির এত থেকেও কাছে থেকেও পুটিনবাড়ি বঞ্চিত। পাঁচ হাজার মানুষের বাস ওই চা বাগানে। সাংসদ নিজে ট্রাক্টরে চড়লেন। সাংসদ জানালেন, একসময় সেতু ছিল যাতায়াতের জন্য, বছর কয়েক আগে তা ভেঙে যায়, বিচ্ছিন্ন হয়ে যায় পুটিনবাড়ি। আজও সেভাবেই রয়েছে। রাজ্য সরকারের তরফে সেতুটি পুনরায় তৈরি করা হয়নি। সাংসদ জানালেন, পুটিনবাড়ি চা বাগানের বেশ কয়েকজন মানুষ মারা গেছে ঠিক সময়ে হাসপাতালে না নিয়ে যেতে পারার জন্য। দার্জিলিংয়ের সাংসদ শিলিগুড়ির কাছে রক্তিখোলায় গিয়েছিলেন। কয়েক সপ্তাহ আগে প্রবল বৃষ্টিপাতের ফলে দুশো বছর আগে তৈরি একটি সেতু ভেঙে যায়। প্রায় পঁচিশ হাজার মানুষ এই এলাকার অন্য সরে যেতে বাধ্য হয়েছে। জেলা প্রশাসনের কাছে সাংসদ বিষয়টি জানান। এলাকার মানুষের বক্তব্য, জেলা শাসকের দপ্তরের কোনো আধিকারিকরা এলাকায় আসেননি। সাংসদ পাহাড়ের পাশাপাশি তরাই অঞ্চলে বিভিন্ন চা বাগান ভ্রমণ করবেন বলেও জানিয়েছেন। দার্জিলিং থেকে স্বপন পালের রিপোর্ট, চ্যানেল newsbangla.
উপরে গিয়ে স্লোগান মারতে বলেন, স্লোগান স্লোগান।
Like a bird on a tree.